এসে বস হৃদয় মন্দিরে,
এসো হে শ্রীহরি বৃন্দাবন বিহারী, এসে বস হৃদয় মন্দিরে।
এসে বস হৃদয় মন্দিরে প্রভু, এসে বস হৃদয় মন্দিরে।
ওরে এসে বস হৃদয় মন্দিরে প্রভু, এসে বস হৃদয় মন্দিরে। ওরে এসো হে শ্রীহরি বৃন্দাবন বিহারী, এসে বস হৃদয় মন্দিরে।
আর এসে হরি বৃন্দাবন বিহারী, তেজি বৈকুণ্ঠ ধাম, তেজি গোলক ধাম, ভক্তের দরজাই দয়াল তাক সর্বদাই।
আয়াহি
তেজি বৈকুণ্ঠ ধাম, তেজি গোলক ধাম, ভক্তের দরজাই দয়াল তাক সর্বদাই। পুরাণে শুনেছি পতিত পাবন হরি,
ওরে পুরাণ শুনেছি পতিত পাবন হরি,
কত পাপী দয়াল করেছ উদ্ধার।
এসো হে শ্রীহরি বৃন্দাবন বিহারী, এসে বস হৃদয় মন্দিরে।
হরি এবার এসে বস হৃদয় মন্দিরে প্রভু, এসে বস হৃদয় মন্দিরে,
ওরে এসে বস হৃদয় মন্দিরে প্রভু, এসে বস হৃদয় মন্দিরে। এসো হে হরি বৃন্দাবন বিহারী, এসে বস হৃদয় মন্দিরে।
এসো হে হরি। উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী, প্রতি বছরে এবছরও গুরুধামে এই মহতি ধর্মালাপ কীর্তনের আয়োজন করেছেন। এখানে অনেক জ্ঞানী গুণী কীর্তনীরা কবিয়ালেরা এসেছেন। তা আমি সময় দিকে চেয়ে কারোর নাম বলতে পারছি না। আমি সবার চরণে আমার শুভ প্রণাম জানাচ্ছি। আজকে পালা দিয়েছেন, একদিকে থাকবে আমার বৃন্দা সখী, আরেকদিকে থাকবে আমার কৃষ্ণাস্ত ভগবান স্বয়ং, অর্থাৎ কৃষ্ণ বনাম বৃন্দা। আমি যখন প্রথম এসেছি, আমি বৃন্দার ভূমিকা গিয়া।